আসামিকে গ্রেপ্তার করতে গেলে পুলিশকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠল ক্যানিংয়ে। ঘটনাটি ঘটেছে কুলতলি থানা এলাকার জালাবেড়িয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের পয়তারহাট এলাকায়। বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি জানান, রেড করার সময় এই ঘটনাটি ঘটে, তবে ঘটনায় কেউ আহত হয়নি। পুলিশকে লক্ষ্য করে বন্দুক দেখানো হয় বলে জানান তিনি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রতারণার সঙ্গে যুক্ত সাদ্দাম লস্করকে গ্রেপ্তার করার জন্য যায় পুলিশ। সাদ্দাম সোনার ঠাকুর বিক্রি করার নামে প্রতারণা করে। অভিযোগ, কেউ কেনার জন্য গেলে তার সর্বস্ব লুট করত। কোনো রকমে এলাকা ছেড়ে পালিয়ে প্রাণে বাঁচতেন তারা। এই রকমই একটি ঘটনা তদন্তে নেমে পুলিশ তল্লাশি অভিযানে গেলে এই ঘটনাটি ঘটে। ঘটনায় দুজন মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাস্থলে আরও অতিরিক্ত ফোর্স পাঠানো হচ্ছে। সোমবার ১৫ই জুলাই সকালেই এই ঘটনাটি ঘটে। আমরা শুনব নাবিয়া সর্দার, যিনি আক্রান্ত, তিনি কি বলছেন।
ওই পুলিশ গিয়ে আমার সবার দাবড়াচ্ছে, আমার যা ভাসুরে মারতেছে, আমরা গিয়েছি, আমারও ধরে মেরেছে, চুড়িগুলো সব ভেঙেছে, নাকচোয়া চলে গেছে, এই কাদা মেরে মেরে সব উঠোনে ফেলে দিয়েছে, দিয়ে চুড়ি ধরে টেনে টেনে নিয়ে আসছে।
মারলো কেন? পুলিশ মারলো কেন?
পুলিশ মারলো কেন? ওই তো আমার জিজ্ঞাসা করছি বলে তো আমাদের মারতে পারে, তোমরা কি জানো, তোমরা আমাদের ঠেকাতে এসছো, ধরতে এসছো, আমরা গেছি বলে আমাদের তো মারতেছে, আমরা তো জানি না কি জন্য। আমরা জিজ্ঞেস করছি যে কি দোষে ধরতে হয়েছে, কি অন্যায় ধরতে হয়েছে, তাও কিছু বলছে না। তার আগে শুধু মারতেছে ধরে। দীপঙ্কর বাবু লাস্টে ঠেকাচ্ছে, বলে মেয়েদের গিয়ে মারতেছি কেন, মেয়েরা ছেড়ে দাও, মেয়েরা তো মরে যাবে। লাস্ট ভিডিও করতেছে, লাস্টে সবাই ছুটে আসছে, দুটো গুলি ফায়ার করেছে, মেয়েরা আসছে বলে তখন ভিডিও করছে। আমাদের মেয়েরা রেখে দিয়ে বাইরে এসছি, তাও আমাদের দূরে ঠেঙাচ্ছে, এরকম বাড়ি উঁচু করতে, বন্দুক উঁচু করতে, দুটো ফায়ার করেছে। মেয়েরা তো সব আমরা আসছি, যতবার আসছি ততবার আমাদের মেয়েরা কাদা ফেলে দিচ্ছে।
পুলিশ কি কারণে গিয়েছিল?
কি কারণে গেছে? আমার যা ভাগিলে ওরকম হচ্ছে, আমরা এমনি রাস্তায় দাঁড়িয়েছিলাম, যেটা যাচ্ছি বাড়িতে, বাড়িগুলো যাচ্ছি তখন আমাদের ঠেঙাচ্ছে।
পুলিশ কি কারণে গিয়েছিল জানা আছে?
না, জিজ্ঞেস করছি তার আগে তো ধরে ঠেঙাচ্ছে তো।
পুলিশ বলছে সাদ্দামকে ধরে আনছিল, আপনারা মেরে ছাড়িয়ে নিয়েছেন।
না, আমরা কি করে মারবো? বন্ধু গুলি আছে, আমার বন্ধু তো গুলি করতেছে তো আমাদের, তাহলে আমরা কি করে ওরা ছাড়বো?
কি নাম আপনার?
কি করে ছেড়ে না? আমাদের মেয়েরা সব চুরি ভেঙে গেছে, নাচা চলে গেছে, সব কাদা পেড়ে পেড়ে সব লাথি মেরে কিল মেরে ঘুষি মেরে সব ফেলা দিচ্ছে, চুল টেনে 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 চুল কি অবস্থা করে দিচ্ছে।
শুনলেন এক আক্রান্তের কথা। আমরা শুনব আরেক আক্রান্ত মাসুদা সর্দার কি বলছেন।
আমি কোর্টের ওপরে বসে হচ্ছি, আটজন গেছে, গিয়ে আটজন গিয়ে চারদিকে ঘেরাওয়া করেছে। আমাদের লোক ঘুমোচ্ছিল, যে আমি স্যার বলছি যে স্যার কি করেছে বলো, বলছে তোর কাছে কৈফিয়ত দেবো কেন? আমি কোর্টের ওপরে বসে হচ্ছি, আটজন গেছে, গিয়ে আটজন গিয়ে চারদিকে ঘেরাওয়া করেছে। আমাদের লোক ঘুমোচ্ছিল যে আমি স্যার বলছি যে স্যার কি করেছে বলো, বলছে তোর কাছে কৈফিয়ত দেবো কেন? আমি বলছি যে কি হচ্ছে, কি অপরাধ ধরতে আছে একটা মানুষের, কি অপরাধ করে তার ধরে তার কৈফিয়ত দিতে হবে না? যেই বলেছি আমার নাতি মেরে মারলাম, আমি উনি দাবার উপর পড়ে গেছি, গিয়ে তেমন আমি যেই পড়ে গেছি উনি ও ধরেছে, ধরে ও 4-5 গা খুব জোর জোর মেরেছে পিঠে চালে, মেরে বলছে, ও বলছে যে স্যার আমি কি করেছি, লুঙ্গিটা পরি, লুঙ্গি একদম খুলে উঠে আছে, যে স্যার আমি কি করেছি, আমার অপরাধ দেখাও, আমার ধরে নিয়ে যাও। আমি যেই বলতে যাচ্ছি আমার কিল মারছে, যেটা সেটা আমার মারছে, হাতে চুড়ি টেনে ধরে হচ্ছে, আমার মুখ চাপাতে ধরছে। আমি বলছি যে স্যার কি হয়েছে বলো। এবার আমি বাবারে মারে যেই আমার মেরেছে, মেরে ফেলেছে, আমি বাবারে মারে করতে যাচ্ছি, তখন চারদিকটা মেয়েরা সব ছুটে এসে এবার এ বলে বাবা মেরে ফেলে দিলো, মেরে ফেলে দিলো বলে সব ছুটে এসে তখন এ ছেড়ে দিচ্ছে, চারটে পুরুষের ছেড়ে দিচ্ছে, দিলে দেখে আছে। তখন দীপঙ্কর বাবু এসে, দীপঙ্কর বাবু এসে বলছে বলে মেয়েটা মারিনি, ছেড়ে দে, ছেড়ে দে। আমি বলছি স্যার দেখো আমার কি মার মারলো, আমি আমার মারা কি অন্যায় হলো, আমি কই বাদটা তোমরা ধরে নিয়ে যাও, ওই তো দেখলে আছে, ধরে নিয়ে যাও না। তখন আমার যে মেরেছে উনি ওরা পেয়ে গেছে, ছুটে গেছে সবাই বাড়ি নিয়ে
কেন ধরতে গেল কেন?
ওই তো ওই কইবার চাইছি বলে মারছে। তো
সাদ্দাম কি করে?
কি করে, ফিশারি হচ্ছে, মাছের কাঁটা করতো।
শুনলেন দুই আক্রান্তের কথা। এবার আমরা শুনব ঘটনাস্থল থেকে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহার রিপোর্ট।
প্রতারণার ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তার করতে গেলে পুলিশকে লক্ষ্য করেই কার্যত গুলি চালানোর অভিযোগ উঠল দক্ষিণ 24 পরগনার কুলতলিতে। কুলতলি থানার অন্তর্গত জালাবেড়িয়া পয়তারহাট এলাকার ঘটনা। সেখানে সাদ্দাম লস্কর নামে এক ব্যক্তির বিরুদ্ধেই মূলত অভিযোগের তীর। সাদ্দাম এলাকায় সোনার মূর্তি বিক্রি করবে বলে বাইরে থেকে মানুষজনকে ডেকে পাঠাতো, আর সেই বাইরে থেকে মানুষজন টাকা পয়সা নিয়ে সেই মূর্তি কিনতে এলে তাদেরকে বন্দুক দেখিয়ে সর্বস্ব লুট করত সে। এই অভিযোগ ছিল কুলতলি থানার পুলিশের কাছে, আর সেই অভিযোগ পেয়েই কার্যত সোমবার সকালে কুলতলি থানার পুলিশ ঘটনার তদন্তে নামে। সাদ্দামের খোঁজে এই পয়তারহাট এলাকায় যায় কুলতলি থানার পুলিশ, আর সেখানে পুলিশ গেলে পুলিশকে লক্ষ্য করে কার্যত গুলি চালানোর অভিযোগ উঠেছে সাদ্দাম লস্কর ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে। গুলি পুলিশের গায়ে লাগেনি, কিন্তু এই ঘটনার পর পুলিশ এলাকায় জোর তল্লাশি শুরু করলে পালিয়ে যায় সাদ্দাম। সাদ্দামের পরিবারের সদস্যরাও পুলিশকে নিজেদের কাজে বাধা দিতে চেষ্টা করে, আর সেই ঘটনায় পুলিশের সাথে কার্যত ধস্তাধস্তিও হয় সাদ্দাম লস্করের পরিবারের সদস্যদের সাথে। ঘটনায় ইতিমধ্যেই পুলিশ দুই মহিলাকে গ্রেপ্তার করেছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে। পাশাপাশি এই সাদ্দাম লস্কর কোথায় গিয়েছে তার খোঁজেও তল্লাশি শুরু করেছে কুলতলি থানার পুলিশ। দীর্ঘদিন ধরেই কুলতলিতে এরকম একটি প্রতারণা চক্রার চলছিল, সেই খবর ছিল পুলিশের কাছে। এর আগেও এই ধরনের প্রতারণা চক্রের একাধিক ব্যক্তিকে কুলতলি থানার পুলিশ গ্রেপ্তার করেছে। সোমবার সকালেও এই সাদ্দাম লস্কর নামে আরও এক ব্যক্তির খোঁজ পায় কুলতলি থানার পুলিশ এবং সাদ্দামও একইভাবে সোনার মূর্তি বিক্রির নাম করে মানুষজনকে ডেকে এনে তাদের সর্বস্ব লুট করত বলে অভিযোগ ছিল কুলতলি থানার পুলিশের কাছে। আর সেই অভিযোগ পেয়েই কার্যত জালাবেড়িয়া পয়তারহাট এলাকাতে পুলিশ তল্লাশি অভিযানে যায়। আর পুলিশ সেখানে তল্লাশি অভিযানে গেলে পুলিশকে লক্ষ্য করে গুলি চালানো হয়, এমনটাই মূলত অভিযোগ। আর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে। প্রচুর পরিমাণে পুলিশ এই মুহূর্তে মোতায়েন করা হয়েছে পয়তারহাট এলাকায় এবং সাদ্দাম লস্কর যে মূল অভিযুক্ত তার খোঁজে তল্লাশি শুরু করেছে কুলতলি থানার পুলিশ। অন্যদিকে এই সাদ্দাম লস্কর ঘটনার পর থেকে পলাতক, তার খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। বারুইপুর জেলা পুলিশের পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি তিনি অবশ্য গুলি চালানোর কথা কিন্তু তিনি স্বীকার করেননি। তবে তিনি জানিয়েছেন পুলিশকে লক্ষ্য করে বন্দুক তাক করা হয়েছিল, বন্দুক দেখানো হয়েছিল, সেই বিষয়টি অবশ্য পুলিশ সুপার তিনি কিন্তু স্বীকার করেছেন। অন্যদিকে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা রয়েছে।
আসামিকে গ্রেপ্তার করতে গেলে পুলিশকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে কুলতলি থানা এলাকার জালাবেড়িয়া ২ গ্রাম পঞ্চায়েতের পয়তারহাট এলাকায়। বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি জানান, রেড করার সময় এই ঘটনাটি ঘটে, তবে ঘটনায় কেউ আহত হয়নি। পুলিশকে লক্ষ্য করে বন্দুক দেখানো হয় বলে তিনি জানান। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রতারণার সঙ্গে যুক্ত সাদ্দাম লস্করকে গ্রেপ্তার করার জন্য যায় পুলিশ। সাদ্দাম সোনার ঠাকুর বিক্রি করার নামে প্রতারণা করেন। অভিযোগ, কেউ কেনার জন্য গেলে তার সর্বস্ব লুট করত তারা। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।